বাহ মুখ্যমন্ত্রী মশাই, বাহ! আপনি সোশ্যাল মিডিয়া মারফত তদন্ত কমিশনের কথা, এসডিএম বরখাস্তের কথা সহ ইত্যাদি আরো অনেক কিছু জানালেন, কিন্তু কি হবে এখন এইসব লোক দেখানো ন্যাকামোগুলো করে? আচ্ছা বলুন তো, এই বিষয়ে আপনার কি কোনো দায় নেই? আপনার ঠান্ডা ঘরের নিকম্মা প্রশাসনের গলতি নেই কিছুই? কি করছিলেন আপনি দীর্ঘ পাঁচ ঘন্টা সমানে যখন একটি লোক বাঁচার জন্য আর্ত চিৎকার করছিল, সোশ্যাল মিডিয়া মারফত সে ভিডিও ভাইরাল হচ্ছিল, তখন আপনি কোথায় ছিলেন? আগরতলা থেকে তেলিয়ামুড়ার দূরত্ব মাত্র তো এক ঘন্টা পনেরো কুড়ি মিনিটের। তেলিয়ামুড়া প্রশাসন নয় পারেনি, কিন্তু আপনি, আপনার আগরতলার ডিজাস্টার ম্যানেজমেন্টের এক্সপার্ট টিম, মডার্ন ইকুইপমেন্টস, করা যেত না কিছু? বিষয় হচ্ছে দরদ, মানুষের প্রতি সহানুভূতি, দরদি সরকার। সরকার মানে শুধু ভুয়ো প্রচার না, লক্ষ লক্ষ টাকার ফ্যাক্সের ঝলকানি না। আপনি জানেন কি দু হাজার পনেরোর চব্বিশে মার্চের ঘটনা? রাজ্যে তখন বাম সরকার। সেদিন এর থেকেও আরো ভয়ঙ্কর এক দুর্ঘটনা ঘটেছিল মুঙ্গিয়াকামি বাজার সংলগ্ন জাতীয় সড়কে। সেটাও সিমেন্ট বোঝাই লরিই ছিল। ড্রাইভার চাপা পড়ে অবস্থা এমন ছিল যে তাকে দেখা পর্যন্ত যাচ্ছিল না, শুধু কথা শোনা যাচ্ছিল। খবর পেয়ে ছুটে গেছিলেন তদানীন্তন মহকুমা শাসক। নেওয়া হয়েছিল টিএসআর, সিআরপিএফ জওয়ান, ডিজাস্টার ম্যানেজমেন্ট এবং এলাকার মানুষ। হ্যাঁ, সবার মিলিত চেষ্টায় দশ বছর আগের পুরনো প্রযুক্তিগত সাপোর্ট দিয়েই সেদিন বাঁচানো গেছিল রানীবাজার এলাকার সেই লরি চালককে। কিন্তু আজ যায়নি, পাঁচ ঘন্টা সময় পেয়েও যায়নি। কি করা যাবে বলুন তো? সরকার তো এখন ব্যস্ত শুধুই প্রচার সর্বসত্তায়। সরকার ব্যস্ত জল, গ্যাস, দুধ, লাইটের দাম বাড়িয়ে। কি করে মানুষের পকেট কেটে লোভী মহাজনের মতো তার কোষাগার ভরানো যায় সেই কাজে। গাফিলতির কথা আপনি বলছেন, গাফিলতির দায় যদি কাউকে শাস্তি দিতে হয় তাহলে সে দায় আপনি কি করে এড়াবেন? এক দুই নয়, পাঁচ পাঁচটি ঘন্টা সময় পেয়েও আপনি আপনার ভুঁইফোড় প্রশাসন ঘুমোলো, কিছুই করতে পারল না। ছি, ধিক্কার আপনাদের, এ অপরাধ ক্ষমার অযোগ্য।